রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে এখন, কে কিভাবে আমি অন্যকে ছোট করবো, কিভাবে আগে চোর তকমাটা দিয়ে দিই, প্রমাণ হোক বা না হোক সেটা পরে দেখার কথা। আমি দশ বছর ধরে ঘাটালে সেই শান্তির বার্তা বার্তাটা দিয়ে এসেছি। আমার মুখে তোমরা সারা অনেকেই আমাকে দশ বছর ধরে চেনে, আমি এমন কোনো উচ্চবাচ্য কথা বলিনি যে বিরোধী দল নেতা বা তাদের কর্মীদেরকে আমি ছোট করেছি, এবং এমন কোনো জায়গা আমি যেখানে আমার দলের মনে হয়েছে খারাপ হচ্ছে সেখানেও গিয়ে কথা বলেছি। মানে মিঠুন চক্রবর্তী নিয়ে যখন ঝামেলাটা হলো তখনও আমি লড়াই করেছি আমার দলের সাথে। তো আমার কাছে হচ্ছে মানুষকে কিভাবে ভালো রাখা যায়, আমি প্রথম বলেছিলাম যে উপরে উপরে সবাই ভালো আছে, আপনারা প্লিজ প্লিজ লড়বেন না। আমি এখনো সেই মানুষটাই আবার লড়ছি, আমি সেই মানসিকতা নিয়েই লড়তে এসেছি যে আমার কাজ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা, নয় কে উচ্চবাচ্য কথা বলে কর্মীদের মধ্যে লড়াই শুরু করে দেওয়া। ঘাটাল খুব শান্তিপূর্ণ একটা জায়গা, শিক্ষিত মানুষের জায়গা, প্রচণ্ডভাবে মানুষ এখানে ভালো শান্তিতে থাকতে ভালোবাসে। সেই জায়গাটাকে আমি যেই আসুক না কেন প্রতিদ্বন্দ্বিতা করতে, কারণ ইলেকশনে যে যত বেশি চিৎকার করবে তার কথা বেশি দূর পৌঁছয়। আমি চিৎকার করতে ভালোবাসি না, আমি কাজ করে শান্তিতে থাকতে ভালোবাসি। আমার মনে হয় কি ঘাটালে দশ বছরে আমি আপ্রাণ চেষ্টা করেছি কি ঘাটালের প্রদূষণটা যেন কেউ কথাবার্তা দিয়ে নষ্ট না করে। আমার মনে হয় কি ঘাটালে মানুষ খুব সহজ সরল, মানুষের কাছে যান, আপনি কি করবেন আপনার দল কি করবেন সেটা বললেই মানুষ এমনি দুহাত তুলে আশীর্বাদ করবেন। একটা কথা আড়াই বছর ধরে একই কথা বলে যাচ্ছেন যে দেব চুরি করেছে, গুরু চুরি করেছে। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আমি হাসতে হাসতে ইডি অফিসে গেছি, হাসতে হাসতে বেরিয়েছি, একটা প্রমাণ নেই কারোর কাছে, কিন্তু উনি বলে যাচ্ছেন এইটা ওটা। আমি আচ্ছা, এটা রাজনীতির নিয়ম। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাইছি, একচল্লিশটা সিটে কি হবে আমি জানি না, কিন্তু এই বিয়াল্লিশ নম্বর সিটে ঘাটাল যেটা বত্রিশ নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে। এইখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট দশ বছর ধরে, আপনারা সবাই জানেন। এখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে, কিভাবে কাজ করতে হয় মানুষ জানে, কে কাজ করেছে মানুষ জানে। আজকে আমি পাঁচটা থেকে ঘাটালে আসছিলাম, আমার কি ভালো লাগলো, রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সেই মানুষটা ছিলাম ফেসবুকে আমি সরি বলেছিলাম যখন গর্ত মার্কা আমাকে ট্যাগ করে কেউ টুইট করেছিল কে ঘাটালে এত গর্ত, আমি সরি বলেছিলাম। আমি বলেছি আমি চেষ্টা করছি ছ মাসের মধ্যে কেন্দ্র সরকারকে গডকরিজিকে আমি চিঠি পাঠিয়ে উনি অ্যাকসেপ্ট করেছেন এবং আজকে ঘাটাল এই ঘাটালে এই রাস্তাটা তৈরি হয়ে গেছে। এটা তো আপনারা জানেন, ঘাটালের মানুষ অন্তত, আমি হয়তো চিৎকার করি না, আমি হয়তো বলি না আমি কি কাজ করেছি।
তাহলে কি এবারে নির্বাচনে দেব জেতার পরে ঘাটাল মাস্টার প্ল্যান হবে?
আমি জিতি বা হারি ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারণ নাহলে আমি রাজনীতি করতাম না।
দাদা তাহলে হিরন কেন এই ধরনের কথা বলে?
দাদা, এখানে হিরণের একটা
কি মনে ব্যক্তিগত কোনো কি সমস্যা?
আমার মনে এটা তো হিরন বলবে, আমার
কেন প্রায় সময় প্রতিটা সভায় প্রতিটা মঞ্চে?
আমার মনে হয় কি উনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আমার বাবা মার চেয়ে বেশি ভালোবাসেন, তো সেই জন্য আমার নামটা বেশি নেন। তো আমার মনে হয় এটা ভালোবাসারই একটা রূপ, তো আমি এটাকে ভালোবাসা হিসাবে নিই, কারণ আমার মনে হয় কি উনি ভাবেন কি আমাকে যত ভুলভাল বলবে, যত বলবে তো ওনার গ্রহণযোগ্যতা অনেক বাড়বে। আমি আবার বলছি, বাকি একচল্লিশটা কেন্দ্রে কি হয় আমি জানি না, বিয়াল্লিশ নম্বর এই বিয়াল্লিশ সিট নম্বর সিটটা বা বত্রিশ নম্বর সিটটা ঘাটাল।
দাদা, আপনি অভিনেতা, হিরন অভিনেতা, তাই দুজনেই দুই রাজনীতিতে। কালকে হিরন গিয়েছিল, এক কথায় রাজ্য সরকার বা আপনার উপরে একটা মানে তীব্রভাবে কটাক্ষ করেছে দেরি করে আসার জন্য, বা ওই মানুষের সমস্ত দায়ভার নিতে হবে, স্থায়ী সমাধান করতে হবে, এই টাকা দিয়ে দিয়ে এই বিষয়গুলো।
একটাই প্রশ্ন, হিরন গিয়ে লাভটা কি করবে? হিরন গেছে, আমি আগের দিন একটা ইন্টারভিউ, আমরা আমি জানি নাকি ছবি তোলার জন্য যাই, আমি বললাম কি কালকে হিরন গিয়ে কিটা করে এলো? কেন্দ্র সরকার তো ওনাদের, শুধু আমাকে নিয়ে উচ্চবাচ্য কথা বলে এলো, রাজ্য সরকারকে নিয়ে উচ্চবাচ্য কথা, বাদ বাকি তো কিছুই করেনি আমার যতদূর মনে হয়, আপনাদের সামনেই তো ছিল। আমার বক্তব্য হচ্ছে যে আমি গেলাম, দেব এখান থেকে দুটা টু টাইম সাংসদ, সে আবার প্রতিদ্বন্দ্বী করবে, তাকে কিছু একটা বললো, দমকল মন্ত্রীকে একটা কিছু বললো এবং অনেক কিছু বললো, কিন্তু কি কাজটা করলো আমাকে একটা কথা বললো। আমরা এইটা এমন একটা সময় যেখানে হাজারখানেক মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট তারা তাদের চাকরি হারিয়েছে, এবং আমার মনে হয় ওনার তো দল খুব শক্তভাবে কেন্দ্র সরকারে আছে। আমার মনে হয় কি দুটো আমার আমারই ইন্ডাস্ট্রি, মানে আমারই অভিনেতা বন্ধু, দুজন যদি একই ইন্ডাস্ট্রি যদি একটা ঘাটালে হয়, আমি রাজ্য সরকার থেকে আজকে তাহলে নিয়ে এলাম, আজকে তো আড়াই হাজার টাকা করে প্রত্যেক মাসে, এবং ফ্যাক্টরিটা কিভাবে ছ মাসের মধ্যে শুরু করতে হবে সেটা দিদির সঙ্গে কথা বলে সেই টাকাগুলোর লিস্টগুলো চলে গেছে। আমার বক্তব্য হচ্ছে উনিও তো কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি, তো উনি কি নিয়ে এসেছেন কেন্দ্র সরকার থেকে, এই প্রশ্নটা আমি কি করতে পারি না? রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের কাছে কতটুকুই বা টাকা আছে, কেন্দ্র সরকারের কাছে তো প্রচুর টাকা আছে, সে তো সেই জায়গা থেকে তো বলতে পারতো ঠিক আছে আমি দেখছি দেব যদি নাই বা আসুক আমি আছি, আমি ফোন করছি, আমি এই ফ্যাক্টরিটা কিভাবে কিভাবে করতে হবে, দুটো যেমন শুরু করতে হবে, একটাও কি।